ধন্যবাদ। আমি মোহাম্মদ সবুজ হোসেন খান, সদস্য সচিব, শার্শা উপজেলা ছাত্রদল। আমি যশোরের শার্শা উপজেলা থেকে এসেছি। আমি আমাদের প্রিয় নেত্রী, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার খোঁজখবর নেওয়ার জন্য আমি এভারকেয়ার হসপিটালের সামনে আসছি। আমি আপনাদের মাধ্যমে সমগ্র দেশবাসীর কাছে আমি দোয়া প্রার্থনা করি, কারণ আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া অনেক অসুস্থ। সমগ্র দেশের প্রত্যেকের কাছে আমি দোয়া প্রার্থনা করি, প্রত্যেকে যেন আমাদের প্রিয় নেত্রীর জন্য দোয়া করে, যাতে আমাদের মাঝে আবার সুস্থ আমাদের মাঝে ফিরে আসেন। আপনি জানেন, আমাদের বাংলাদেশের ইতিহাসের সবচেয়ে বেশি জনপ্রিয় নেত্রী হচ্ছে দেশনেত্রী বেগম খালেদা জিয়া। উনি ওনার রাজনৈতিক সমগ্র জীবনেই এদেশের মাটি ও মানুষের কথা চিন্তা করেছেন, এদেশের মানুষের কথা চিন্তা করেছেন, এদেশের জনগণের কল্যাণের জন্য কাজ করে গিয়েছেন। আজকে দেখেন সারা বাংলাদেশের প্রতিটি শ্রেণী পেশার মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে আমাদের প্রিয় নেত্রী, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করছেন। আমাদের মসজিদে দোয়া হচ্ছে, মন্দিরে, গির্জায়, সকল জায়গায় আমাদের নেত্রীর সুস্থতার জন্য দোয়া অনুষ্ঠিত হচ্ছে। আমি মনে করি এই দোয়ার উসিলায় আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া অবশ্যই আমাদের মাঝে ফিরে আসবেন সুস্থ হয়ে এবং দেশের হাল ধরবেন। কারণ দেশের এই ক্রান্তি লগ্নে একজন বেগম খালেদা জিয়ার মতো নেত্রীর খুবই দরকার। কারণ বিগত স্বৈরাচারী সরকারের আমলে উনি উনি স্বৈরাচারী সরকারের সাথে আপোষ করেননি। উনি এদেশের জনগণের কথা চিন্তা করে, এদেশের সাধারণ মানুষের কথা চিন্তা করে আমরণ উনি আন্দোলন সংগ্রাম করে গিয়েছেন। উনি এদেশের মানুষের কথা চিন্তা করে, বাংলাদেশের কথা চিন্তা করে উনি হচ্ছে খুনি হাসিনার বিরুদ্ধে সংগ্রাম করেছেন। ওনাকে মিথ্যা মামলা দিয়ে ওনাকে জেলে প্রেরণ করা হয়েছিল, তারপরে উনি ওনার মনোবল ভাঙেনি। আমি মনে করি আমাদের সারা বাংলাদেশের সমগ্র জনগণ আমাদের নেত্রীর জন্য দোয়া করছেন প্রাণ ভরে। আমি মনে করি এই দোয়ার বরকতে অবশ্যই আমাদের নেত্রী আমাদের মাঝে ফিরে আসবেন, সুস্থ হয়ে ফিরে আসবেন এবং আমাদের বাংলাদেশের হাল ধরবেন। ধন্যবাদ।